এই যে এক সপ্তাহ ধরে এন লাগাইতাছি, এটা দুঃখ ভাইয়া। আহ, এই যে ওষুধ লাগাইতাছি ওখানে তো দুঃখ ভালো হয় না। আহা রে না গো, এই যে এইটার মধ্যে, এই ডোয়াকটার মধ্যে পাইছি দুঃখটা। ইস হারামজাদা মুরা কত। এই যে এই যে ওষুধ লাগাইতাছি এর পরে বালা আর হয় না। একটা টাকা আছে রে, হাই হাই রে, হারান দে হারান দে লুলি হারান দে, তুই তাড়াতাড়ি ধর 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 ধর, হাই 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 হুই হুই কাই আছে রে, মাই ইস, আরে হাত কাটতেছে গো, ইস আরে হাত কাটতেছে, ইস। এ কেলা তোর দে একটা কা হরান, হাতটা কাটতেছে, ইস হাই হাই রে কত রক্ত, ই উফ। তাড়াতাড়ি যায় ডাক্তারের বাড়াত, নাহলে উপায় নাই, কট্টা কাটা কাটছে।
আরে কি হইছে মাসুদ ভাই, কি হইছে?
ইস আরে ভাই হে দিও বড়ি হারাইতাম গিয়া।
ইরি অনেক কেটে গেছে তো, যাও যাও হাসপাতালে যাও, যাও শিলিলো আর ডাক্তার যা কয় তা ঠিকঠাক করে তাড়াতাড়ি যাও।
ইস ভাই ইস ইস আচ্ছা ভাই। হাই রে দুঃখ রে দুঃখ, একটা সপ্তাহ হয়ে গেল দুঃখ পেলাম। ডাক্তার যে কি মলম দিছে, এই যে এক সপ্তাহ ধরে লাগাইতেছি কোনো উনিশ বিশ নাই। আচ্ছা হাজ গো লাগাই হারিয়া পরে যাই আমি ডাক্তারের বাদ। ডাক্তার যে কইলো যে হেন দুঃখ পাইছি হেন লাগানি লাগে, হেন তো লাগাইতাছি, এরপরে কেলাই বালা হয় না। ইস ব্যথায় আর বালা লাগে না। আচ্ছা যাই হাত গো লাগাই। ইস এই যে এক সপ্তাহ ধরে হেন লাগাইতাছি, এটা দুঃখ পায়া। আহ এই যে ওষুধ লাগাইতাছি ওখানে তো দুঃখ বালা হয় না। আহা রে না গো, এই যে এইটার মধ্যে, এই ডোয়াকটার মধ্যে পাইছি দুঃখটা। ইস হারামজাদা মুরা কত। এই যে এই যে ওষুধ লাগাইতাছি এর পরেও বালা আর হয় না, একটা সপ্তাহ হয়ে উঠছে, ভেদ নাই এখন আর বাঁচি না। ইস কি যে করি, মলম তো কম লাগাইতাছি না, শেষ করে আলছি পুরা কোটটা একটা সপ্তাহ। এখন কি করবাম? হ্যাঁ হিরা যাই আমি ডাক্তারের বেলা। ইস মাঝে মাঝে সিলিকার জামা রে গো, উফ ভালো হয় না কে রে হন। আহ উফ ওহনো ভালো হয় না। আরে ভাই এই যে দুঃখ পাইছিলাম একটা সপ্তাহ হয়েছে, তুমি তো দেখছো। উ উ আইজো ভাই লড়াইতারি না বুঝছো, অহন তো ডাক্তারে মলম দিছে লাগানি লাগিয়া, যে জায়গা দুঃখ পাইছিলাম মানে এক সপ্তাহ ধরে এই যে ভাই লাগাইতাছি বুঝছো, যে জায়গা দুঃখ পাইছি এই জায়গাত কইছে লাগানি লাগিয়া, এই যে লাগাইতাছি কোনো উনিশ বিশ নাই ভাই।
ডাক্তার কি তোমার এনো লাগাইতে কইছে? ও ডাক্তার, উফ,
দেখছো ভাই কি অবস্থা, ইস, দুঃখ তো এনো পাইছি ভাই।
এই বেড়া তুমি দুঃখ কই পাইছো? তে তোমারে কি মলম এনো লাগাইতে কইছে?
আরে ভাই কইছে যে হেন আপনি দুঃখটা পাইছুন হেন মলমটা লাগাইবেন।
আরে না বেটা, এটা কইছে তুমি ঠিক করে বুঝ যাইছিলা?
হ ভাই এলে তো হ হ এনো পাইছি।
আরে না, তুমি কি দুঃখ এনো পাইছো? তোমার কোন হাতও পাইছো এটা কও।
ও আতো তো ভাই এই যে যে উ উ এনো হ
ও তাইলে ডাক্তার সাহেব তোমারে এইটাই কইছে যে যেহানো দুঃখ পাইছো বলতে ফইরা গেছো যেহানো এনো না, আতো যেহানো পাইছো এনো লাগাইতে, আর নাইলে বেতা বালা হইব কেমনে বেটা?
তে ভাই ইস, এটা কি কও ভাই?
ওই বেটা তুমি বুঝো না বেটা, ফুলা ফাইনের মতো
তা আমার তো ডাক্তার এটা কইছে না বেড়া, কইছে যে হেন আপনি দুঃখ পাইছুন হেন লাগাইবেন, এলে তো আমি হেন লাগাইতাছি।
তুমি বুঝছো না বেটা। ডাক্তার কি কোনো সময় এনে এনে লাগাইলে কি ভালো হইব এটা কইবো?
হ্যাঁ
কইছে তুমি যেহানো ভাঙছে এনো লাগাইতা।
ইস কি ভুল করছি রে ভাই, আমি আরো ডাক্তারে গালাগালি করতেছি যে ডাক্তার এক সপ্তাহ ধরে আমি এই যে মলম লাগাইতাছি হেন, আমি কই ভালো হয় না কেরে।
ওই বেটা বুকার মতো কাম করো বেটা। সেই এক সপ্তাহ কি এনো লাগাইলে হইব বেটা? ব্যাক কইলে কাম করো বেটা, এটা এনো লাগাও, ওহন তো সাত দিন লাগাইলে ভালো হয়ে যাবো বেটা।
ইস ইস এটা কি কইলা ভাই, দেখছো তো তুমি সেদিন ব্যথাটা পাইছি।
কি ব্যথাটা পাইছো? আচ্ছা তাহলে এই ওষুধ ওহন তো এনো লাগাও, এনো লাগাইলে লাগতো না বেটা, এনো লাগাইলে সারা জীবনে ভালো হইব।
ইস আমি তো আমি তো ভাই জানি না, আমার তো কেউ কইলো না যে তুমি ওষুধ এনে লাগাইবা তো।
তুমি বেটা বুঝ যাইছো না সেটা কও, এটা কেউ কইব জানে কেউ?
ইস যে বহাড়ি ভাই সব নষ্ট হয়ে গেছেন ভাই, যে বহাড়ি ডাক্তারে দিছি, ইস ডাক্তারে তো আমার বাড়িয়া মারিয়া লইলে যে তোমারে কইছি।
আমি যদি না যাইতাম অন না দেখতাম ওই তো। এই যে ওষুধটা লও, ওষুধ ওষুধটা লইয়া তুমি এখন তো হাতও লাগাইবা ওষুধ, বুঝছো? এনো লাগাইলে হইতো না, হাতও লাগাইও।
ইস আচ্ছা আচ্ছা ভাই, ভাই তোমারে ভাই অনেক ধন্যবাদ।
যাও আস্তে আস্তে জায়গা বাড়ির দিক যাইতা না,
আর নাহলে তো আমার মনে হয় টিয়া পয়সা সব কালি এনই আনিয়া ডাললাম হইলে, এনই মলম এনই কালি মলম দিলাম হইলে।
এই এনো লাগাইলে কি ভালো হয় বেটা? চলো আস্তে আস্তে জায়গা। ও সেই এনো মলম দিলে হয়, তুমি লাগাইও না, দেখবা সাত দিনে ভালো হয়ে যাবো।
ইস সব বানাসটা করছে গো।